আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রত্যেকেই দিনের মধ্যে কমসে কম পাঁচবার উজু করি। অনেকে উজুটা কিন্তু ঠিকভাবে জানে না। আজকে আমরা উজু কিভাবে করে, উজুর নিয়মটা শিখবো ইনশাআল্লাহ। প্রথমে আমি নিয়ত করব মনে মনে, আমি যে উজু যে এই করব সেটা। এরপর আমি যে দোয়াটা শিখেছি সে দোয়াটা পড়ব। এরপর হাতের কবজি পর্যন্ত, কবজি মানে এটুকু পর্যন্ত তিনবার ধুবো, তিনবার কুলি করব ভালোভাবে, আঙ্গুল দিয়ে দাঁতগুলো পরিষ্কার করে ফেলবো। তিনবার নাকে পানি দিব, আঙ্গুলে এই দুইটা দিয়ে পরিষ্কার করে দিব। নাকের ভিতর ময়লা থাকলে সেগুলো পরিষ্কার করে ফেলবো। তারপর পুরো মুখ, চুলে গোড়া থেকে, কানে গোড়া থেকে শুরু করে এটুকু পর্যন্ত পুরো মুখ সুন্দরভাবে তিনবার ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। দাড়িটাকে দাড়ি এইভাবে খিলাল করতে হবে। হাতের কনুই পর্যন্ত, এটুকু পর্যন্ত আপনার, <clears throat> এটুকু পর্যন্ত তিনবার ধুতে হবে। ডান হাতে তিনবার, বাম হাতে তিনবার। এরপর আপনার মাথা মাসে, মাথা মাসে কিভাবে করে দেখেন, এইভাবে করতে হবে হাতকে, এইভাবে, এইভাবে করে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত আনবেন। আনার পর এই সাত আঙ্গুল এটি দিয়ে এইভাবে করে দিবেন, এটি দিয়ে পিছন থেকে এইভাবে করে দিবেন, এইভাবে, এটি দিয়ে এইভাবে। মাথা মাসে, কান মাসে, গর্দান মাসে, এগুলো একবার একবার। এগুলো করার পর পায়ের টাকনু পর্যন্ত তিনবার তিনবার ধুবেন। তাহলে এই মাথা, কান, গর্দান এগুলো একবার, এগুলো একবার, আর সব তিনবার তিনবার করাটা সুন্নাত। এইভাবে আপনার উজু করবেন সঠিকভাবে। সঠিকভাবে যদি উজু যদি না হয়, আপনার কোরআন পড়া বলেন, নামাজ পড়া বলেন, সব কিছু সঠিক হবে না। কাজেই উজুটা সুন্দর করে সঠিকভাবে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।